Hello everyone, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি আসা আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। দিনটা কিন্তু অনেক দিন, মানে ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, মানে ডিসেম্বরের দু তারিখের ভিডিও। তো সেটা এডিটিংয়ের জন্য আর ভয়েস ওভারের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তো সেই জন্য আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই বলে দিই, আজকে আমার ছিল বার্থডে, মানে ডিসেম্বরের দু তারিখে বার্থডের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে আমার শরীরটা মাঝখানে অনেকটা খারাপ ছিল, মানে গলাটার ভয়েসটা খারাপ ছিল, তো সেই জন্য ভয়েস ওভার দেওয়ার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে প্রায় ডিসেম্বরের দু তারিখ, আর আজকে ছিল হচ্ছে সোমবার, আর এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। তো তখন আমি সাড়ে ছটা বাজে তখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু শপিং করব, যেহেতু আজকে জন্মদিন, আর বর আমাকে বলেছিল যে অল্প কিছু তোমাকে শপিং করিয়ে দেবো। তো সেই মতো আমি প্রায় সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়ে বসিরহাটে এসেছি। বসিরহাটে এসে বরের সাথে দেখা করে, মানে বর তো বসিরহাটের দিকেই থাকে, তো সেই মতো এখানে এসে ওর সাথে দেখা করে তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা। মানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম আর ফুচকার দিকে ভীষণ লোভ যাচ্ছিলো, তাই বরকে বললাম, বর বলল ঠিক আছে। তো ফার্স্টে আমি জল ফুচকা খেয়ে এসে তারপরে এক প্লেট দই ফুচকা খেয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে গিয়ে যাচ্ছিলাম স্টাইল বাজারের দিকে, মানে কিছু কেনাকাটা, হালকা পাতলা কিছু কেনাকাটা করব, তো সেই জন্যই যাচ্ছি। এখন বসিরহাট ব্রিজ থেকে, মানে বসিরহাট বোটঘাটের থেকে আমি এখন যাচ্ছি স্টাইল বাজারের দিকে। তো দুজন মিলে কথা বলতে বলতে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে মানে বাইরে থেকে কিনলে ভালো হবে নাকি শপিং মল থেকে। তো বর বললো যে না, শপিং মলে চলো, আগে শপিং মল থেকে জিনিসপত্র দেখে আসি। তো যাই হোক, স্টাইল বাজারে অনেক দিন যাওয়ার পরে দেখি খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল স্টাইল বাজারে, মানে এখন শীতের জন্য, প্রায় তো শীত তখন পড়েই গেছে। তো আমি যেগুলো নেওয়ার ছিল সেগুলো সমস্ত কিছু নিয়েছিলাম, বাট আমার একটা থ্রি পিসের ভীষণ ইচ্ছা ছিল, মানে একটু অনেকটা ডিজাইনের মধ্যে আমার একটা থ্রি পিসের ইচ্ছা ছিল, তো সেটা ছিল না শপিং মলে। তো সেই জন্য আমি বাইরে থেকে একটা থ্রি পিস কিনেছিলাম, প্রায় দেড় হাজার টাকার দাম ছিল সেটার। তো সেটা আমি বাইরে থেকে কিনেছিলাম, বেশ খুব সুন্দর ছিল, তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। তো সেখান থেকে সমস্ত কিছু কেনাকাটা করে তারপরে একটা ফুলের তোড়া নিয়ে নিয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো সেখান থেকে নিয়ে মিও মোড়ে গিয়ে একটা ছোটো দেখে কেক নিয়েছিলাম, যেহেতু বাড়িতে তেমন কেউ নেই তো সেই জন্য আর বড় কেক নিয়েই নি, কারণ বড় কেক খাওয়ার মতো লোক বাড়িতে নেই, শুধু জন্মদিন বলে তাই একটা কেক নিয়েছি। কেক নেওয়ার পরে বর গেছিলো এসবিআই এটিএমে, এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসলো, নিয়ে এসে তারপরে এখন আমরা বেরিয়ে গেলাম, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
তো বেরিয়ে পর ফার্স্টে উঠে গিয়েছিলাম অটোয়, অটো থেকে এবার যাচ্ছি সোজা বাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা করে সোজা এখন যাব বাড়িতে। আর এখন প্রায় সাড়ে ন দশটা বাজে, মানে সাড়ে দশটা বাজে এখন, মানে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই সাড়ে দশটার সময় বাড়ি এসে সমস্ত কিছু রেখে দিয়ে এখন তোমাদেরকে কিছুটা জিনিস দেখাচ্ছি, আর কিছুটা জিনিস আমি পরে তোমাদের সাথে দেখাচ্ছি যে আমি কী কী কিনেছি। তো ফার্স্টে যেটা দেখালাম এটা আমি কিন্তু শপিং মল থেকে কিনেছিলাম। তো আমার আজকে কাজে লাগবে, মানে টুনি লাইটগুলো লাগাবো, তো সেই জন্য কাজে লাগবে বলে ওটা পরে দেখাতে পারবো না, তাই এখন তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে দুজন মিলে ডেকোরেশন ওর হাতে হাতে একটু করে দিচ্ছিলাম, ওর ডেকোরেশনটা করছিল খুব সুন্দর করে, মানে খুব সুন্দর কিনা বলতে পারবো না, মানে আমাদের আঠা লাগানোর জায়গা ঠিকঠাক করে হচ্ছিলো না, তো সেই জন্যে আর কি ভালো করে ডেকোরেশনটা হয়নি। তাও আমার বর আমার বরের মতন চেষ্টা করেছে। তারপর ডেকোরেশন করার পরে খাটের অবস্থা তো ভীষণ খারাপ ছিল। আর তোমাদেরকে বললাম না যে একটা ফুলের ইয়ে নিয়েছিলাম, তো মাথায় যে বেরিটা, এইটার আমার একটা ভীষণ শখ ছিল যে এটা পরে আমি একদিন কেক কাটবো। তো সেই শখটা আমার বর আমাকে মিটিয়ে দিয়েছে। অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বর তোমায় আমাকে এটা গিফট করার জন্য। তো যাই হোক, ওটা গিয়ে ওটা পরেছিলাম। আর এই যে গায়ে যে চুড়িদারটা আছে এটা আমি কিন্তু জন্মদিনেই নিয়েছি, মানে জন্মদিনে কেক কাটার জন্য এটা আমি আমার বরের কাছ থেকে নিয়েছি। আমার বর কিন্তু অনেক বড় লোক না, অনেক দামি দামি গিফট দিতে পারে না, কিন্তু যতটুকু দিয়েছে আমার কাছে এটাই অনেক। অনেকের তো এটুকু হয় না, মানে সাধ্যের বাইরে, অনেকের তো এটুকু জোটে না, কিন্তু আমার মানে আমি জানি না কি কপাল করে এসেছি যে আমার কপালে এটুকু জুটেছে, তাই আমার অনেক অনেক ভাগ্য, সত্যি আমি অনেক ভাগ্য করে তোমায় পেয়েছি বর আমার। মানে এমনিতে আমার ছোটোবেলা থেকে সেলিব্রেট হতো বাড়িতে, মানে মামা বাড়িতেও হতো, মানে ছোটোখাটো করে মা হয়তো একটা জামা দিত, একটা পঞ্চাশ ষাট টাকা দামের কেক নিয়ে আসতো তখনকার দিনে। তো যাই হোক, আমি আমার যখন ষোলো বছর বয়স, মানে ষোলো বছর বয়স আমার বাপের বাড়িতে, আমার যখন সতেরো বছর বয়স, তো তখন থেকে আমার বর আমার বার্থডে সেলিব্রেশন করে। আজ আমার উনিশ বছর বয়স, মানে উনিশ বছরে পড়লো আর কি, আঠেরো বছর পেরিয়ে উনিশ বছরে, মানে আমার আজকে তিন বছর আমার বর আমার বার্থডেটা করছে। তো প্রতি বছর হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, মানে করতাম না আগে, তো সেই জন্য শেয়ার করতে পারিনি, কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার আজকে একটা উনিশ বছরের ছোট্ট বার্থডে সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি খুব ভালো লাগবে। তো কেক টেক কাটিং হয়ে গেছে, বরের সাথে কেক কাটিং করলাম, মানে কেউ ছিল না বাড়িতে, তোমাদের সাথে আগেই বললাম। আর এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজে, দুজন মিলে কেক কেকটা কেটে তারপরে বর আমাকে একটু আদরও করে দিল, বর আমাকে আদর করে দিল। আর তারপরে কেকের যে ওপরে যে মোমবাতিগুলো ছিল সেই মোমবাতিগুলো না অনেকক্ষণ ধরে জ্বলছিল, তো সেই জন্যে মোমবাতিগুলো কেকের ওপরে পড়েছিল, তাই আমি কেকের ওপর থেকে মোমবাতিগুলো সরিয়ে দিচ্ছিলাম, মানে গলে গলে কেকের ওপর পড়েছে আর কেকটা পুরো গলে গেছে। যাই হোক, পরের দিন আমি মানে তখন রাত হয়ে গেছিলো বলে আমি তোমাদের সাথে আর কী কী কিনেছিলাম সেটা শেয়ার করতে পারিনি। তাই পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পার মানে আমি ফ্রেশ হইনি, তার আগেই তোমাদের সাথে আমি জিনিসগুলো শেয়ার করছিলাম যে কী কী কিনেছি। ফার্স্টে দেখিয়ে দিলাম একটা কুর্তি কিনেছি। এই কুর্তিটা বেশ খুব সুন্দর লাগছিল যখন টানানো ছিল, তাই মনে করলাম যে এটা নিয়ে নিই।
মানে এটা এই একটা কুর্তি আমার ভীষণ শখ ছিল, তো সেই জন্য একটা নিয়ে নিয়েছি। কুর্তিটা খুবই ভালো লাগছিলো, আমার বরের পছন্দের ওটা, তো আমার বর পছন্দ করে দিয়েছিল। আর এখানে ছিল যেই চুড়িদারটা তোমাদের সামনে, মানে যেটা পরে আমি কেক কাটিং করেছিলাম কাল রাতে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে দেখো কত সুন্দর, মানে এগুলো এখনও ঢেলা, এগুলো ফিটিংস করা হয়নি। আমি কালকে পেছনে একটা সেফটি পিন মুড়ে তো কালকে ওটা কেকটা কেটেছিলাম। এই যে মানে আমি ডিপ কালার নিতে চাইছিলাম না, তো দোকানদার বলে কি যে তুমি পরলে ভালো লাগবে, এই সবুজটা তোমার গায়ে এমনি ভালো লাগবে, খুব খারাপ লাগবে না। তো বড় বললো যে হ্যাঁ নিয়ে নাও। তারপরে আমি ড্রেস দেখাতে দেখাতে না হুট করে একটা ফোন আসে যে মিশো থেকে একটা পার্সেল, তো সেই পার্সেলটা আমি নিতে গিয়েছিলাম বাইরে। তো ওই যে এখন ওতে একটা শাড়ি ছিল, মানে আমার মাসির মেয়ে অর্ডার, মানে মাসি অর্ডার দিয়েছিল আমার ফোন থেকে, তো সেটাই আর কি এসছিলো। তো সেটা নিয়ে তারপরে আমি আবার তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করছি। প্রথমে ছিল একটা ময়শ্চারাইজার দেখিয়েছিলাম, তো সেই ময়শ্চারাইজার আর এই টাওয়ালটা নিয়েছিলাম। এটার দাম প্রায় চারশো টাকা টাওয়ালটার দাম, কিন্তু টাওয়ালটা খুব সফট ছিল, খুব সুন্দর ছিল, তো সেই জন্যই। আর তারপরে ওটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে একটা ফগ সেন্ট নিয়েছিলাম, মানে নিচে যখন এসছিলাম তখন বলছিল যে এখান থেকে কিছু নাও নাও নাও, দিদিরা বলছিল, তো সেখান থেকে একটা ময়শ্চারাইজার আর এই ফগ সেন্টটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম আরও একটা জিনিস, সেটা নিয়েছিলাম আমার ইনার। তো ইনারটা তোমাদের সাথে আমি ক্যামেরার সামনে আনতে পারছি না, তো যাই হোক ইনার নিয়েছিলাম একটা, দুটো ইনার কিনেছিলাম, ইনারগুলো ভীষণ দামি ছিল। ইনার নিয়েছিলাম। আর ইনার নেওয়ার পরে প্রায় আমার দু হাজার টাকার বিল হয়েছিল, মানে এত কিছু নিয়ে আমার প্রায় দু হাজার টাকা, শুধু শপিং মলের বিল ছিল দু হাজার টাকা, আর বাইরের কুর্তির দামটা ছিল প্রায় তেরোশো টাকা। তো এই মিলিয়ে প্রায় তিন চার হাজার টাকা খরচা করে দিয়েছি এক জন্মদিনে বরের কাছ থেকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানটায় এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে টাটা।